মদ্যপান করে বিদ্যালয়ে প্রবেশ করার অভিযোগ উঠল নবগ্রামের করাইদিঘি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। জানা যায়, দীর্ঘদিন ধরে নবগ্রামের করাইদিঘি গ্রামের বাসিন্দারা অভিযোগ করছেন, করাইদিঘি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীর্ঘদিন ধরে মদ্যপান করেই স্কুলে প্রবেশ করছেন এবং কোন কোনো দিন বিনা কারণে মিড ডে মিল বন্ধ করে দিচ্ছেন, বাচ্চাদের ঠিকঠাকভাবে খাবার দিচ্ছেন না। এছাড়াও একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই নিয়ে ওই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ঘেরাও করে রাখে স্থানীয় বাসিন্দারা বলে জানা যায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ শুনে মঙ্গলবার দুপুর দুটো নাগাদ সত্যতা যাচাই করার জন্য ওই বিদ্যালয়ে গেলে ক্যামেরা দেখে প্রধান শিক্ষক পালিয়ে যায় বলে জানা যায়।
কমিটি লিড নিয়েছিলাম, সেই সূত্রে আজকে আট ন দিন আসেনি। কালকে যেমন জ্বালানির জন্য রান্নাটা বন্ধ ছিল, হ্যাঁ, সেই রান্না বন্ধ হওয়ার জন্য গ্রামবাসীর একটু বিক্ষোভ ছিল, রান্নাটা বন্ধ হলো কেন।
আজকেও তো দেখছি এখন তো স্কুলে মাস্টারমশাই নেই, কোথায় গেছেন তিনি?
উনি অফিসে গেছেন নাকি?
কত
কোন অফিসে গেছেন?
জয়েন্ট বিডিও স্যার ডেকেছে তাই বললো, ওনার কাছে যায় বলে।
আজকেও কি উনি মদ্যপ অবস্থায় এসেছিলেন? গ্রামবাসীরা তো অভিযোগ করছে আজকেও মদ্যপ অবস্থায় এসেছে।
আমি তো সেরকম কিছু দেখিনি, আমার তো মনে হয়নি সেরকম কিছু।
আপনি এই যে ক্লাস করাচ্ছেন, এই এক একটাই ঘরে ক্লাস চলছে, তাহলে বাকি ছাত্ররা কোথায়?
হ্যাঁ, একটা ঘরে। বলুন।
বাকি ছাত্ররা কোথায় আছে?
বাকি ছাত্ররা পিপি থেকে পর পর্যন্ত একটা ঘরে আছে।
একটা ঘরেই ক্লাস করান?
এখানে কি ক্লাস সংখ্যা কম? ক্লাস নেই?
না, ক্লাস রুমের সংখ্যা কম না, আমাদের টিচারের সংখ্যা কম।
কতজন টিচার আছেন?
আমার দুজন টিচার, হেড টিচার আর আমি।
আপনার নাম?
আমার নাম আইজুদ্দিন শেখ।
হেড টিচারের নাম কি?
সুদীপ সোরেন।